যীশুখ্রিস্টের জন্মের অনেক পূর্বে hippocratiis নামে একজন গ্রিক ফিজিশিয়ান ছিলেন। তিনি চিকিৎসা বিজ্ঞানের জনক নামে পরিচিত। একজন চিকিৎসকের জীবন দর্শন ও জীবনাচরণ এবং একনিষ্ঠতা কেমন হওয়া উচিত সে সম্পর্কে সেই সময়ই তিনি বলে গিয়েছেন। তার প্রণীত প্রাচীন নীতিমালাসমূহ যা তিনি চিকিৎসকদের উদ্দেশ্যে প্রণয়ন করেছিলেন তা হিপোক্রেটিসের শপথ নামে পরিচিত। পরবর্তীতে এই শপথের ভাষা ও বিষয়বস্তুতে কিছু পরিবর্তন সাধিত হয়েছে, তথাপিও আজ পর্যন্ত সেটা চিকিৎসা বিজ্ঞানের শিক্ষার্থীদের জন্য প্রযোজ্য এবং চিকিৎসা জীবনের শুরুতেই এই শপথ নেওয়াটা অপরিহার্য। আমাদের দেশের মেডিকেল প্রতিষ্ঠানসমূহে চিকিৎসক হওয়ার স্বপ্ন নিয়ে যারা ভর্তি হয় তাদের এই শপথ সম্পর্কে প্রারম্ভিক ধারণা না থাকার কারণে প্রথম থেকে চিকিৎসক হিসেবে সেবাদানের মানসিকতা তৈরি হয় না। আর্তপীড়িত মানুষকে ভালোবাসা ও তাদের কষ্ট লাঘব করাই যে সব কিছুর উপর একজন চিকিৎসকের জীবনের ব্রত হওয়া উচিত সেটা অনেক ক্ষেত্রেই স্মরণে থাকে না। তো যাই হোক, আমরা আমাদের আজকের এই ভিডিওতে হিপোক্রেটিসের যে শপথনামাটা চিকিৎসকদের জন্য তৈরি করা হয়েছে সেটার সহজ বাংলা রূপ তুলে ধরছি। আমি আমার বিচারবুদ্ধি ও ক্ষমতার সর্বোচ্চ প্রয়োগ করে নিম্নোক্ত শর্তগুলো যথাযথভাবে পালন করার জন্য প্রতিজ্ঞা করছি যে, এক, আমি চিকিৎসা বিজ্ঞানের এ যাবৎকাল পর্যন্ত অর্জিত সকল বৈজ্ঞানিক সাফল্যকে শ্রদ্ধা করব এবং নিজে তা অর্জন করব এবং আমার সহকর্মীদের তা অর্জনে সন্তুষ্ট চিত্তে সহযোগিতা করব। দুই, আমি অবশ্যই অসুস্থ রোগীর উপকারের জন্য সকল প্রকার কাজ করব। কোনো অবস্থাতেই চিকিৎসা করতে অহেতুক অপারগতা প্রকাশ করব না কিংবা অতি চিকিৎসার দ্বারা রোগীকে কষ্টের মধ্যে ফেলব না। তিন, আমি একথা স্মরণ রাখব যে শল্য চিকিৎসা ও ঔষধ শুধু নয়, রোগীর সাথে যথাযথ ভালো সম্পর্কের সাথে তাদের সমস্যাসমূহ বুঝব ও সমব্যথী হয়ে চিকিৎসা করব। চার, চিকিৎসা করার সময় কোনো কিছু অজানা থাকলে আমি তা স্বীকার করে নিতে লজ্জাবোধ করব না এবং রোগীর রোগ নিরাময়ের স্বার্থে আমার চেয়ে দক্ষ আমার সহকর্মীদের প্রয়োজনে সাহায্য নেব। পাঁচ, আমি অবশ্যই আমার রোগীর গোপনীয়তা রক্ষা করব। জীবন ও মৃত্যুর সবকিছুই আমি যত্নের সাথে পালন করব। মানুষকে বাঁচানো বা মৃত্যুর ক্ষেত্রে আমি সৃষ্টিকর্তার আসন নিতে পারবো না, তবে আমার কাজ হবে আমার সকল ক্ষমতা, সততা ও উদারতার সাথে প্রয়োগ করা। চিকিৎসার সময় অবশ্যই আমাকে স্মরণ রাখতে হবে যে আমি কোনো রোগীর জ্বরের চার্ট বা রোগীর শুধুমাত্র ক্যান্সার টুকুর চিকিৎসাই করছি না, আমি চিকিৎসা করছি সম্পূর্ণ অসুস্থ রোগীটিকে, যার অসুস্থতা তার পরিবারের ও পরিবারের অর্থনীতির উপর চাপ সৃষ্টি করে। সাত, অবশ্যই আমার চেষ্টা থাকবে কোনো রোগ হওয়ার পূর্বেই তা প্রতিরোধ করার, কেননা রোগ নিরাময়ের চেয়ে রোগ প্রতিরোধ করাই শ্রেয়। আট, পরিবেশগত সুস্থতা নিয়ে এই পৃথিবীতে যাতে মানুষ বসবাস করতে পারে সেজন্য পরিবেশকে সুস্থ ও দূষণমুক্ত রাখতে আমাকে সচেষ্ট থাকতে হবে। নয়, আমাকে ভুলে গেলে চলবে না যে আমিও এই সমাজে বসবাসকারী একজন মানুষ, কাজেই সমাজের মানুষের শারীরিক ও মানসিক সুস্থতা রক্ষা করাও আমার নৈতিক দায়িত্ব। দশ, আমি যদি এই শপথ ভঙ্গ না করি তবে আমি আর সকলের সাথে সুখী জীবনযাপন করতে পারবো এবং আর্তের মানবতায় সেবা প্রদান করে মানসিক প্রশান্তি লাভ করতে পারবো।